তিনি তার নিজের দুঃখ কষ্টের কথা কিন্তু কাউকে বলেননি। হ্যাঁ, আমি যতবার আমার বাবা জেলে গেছে আমি তার সঙ্গে দেখা করতে গেছি, তার মুখে সবসময় কথা ছিল তার ছেলে মেয়েদের কথা, যারা আপনারা জনগণের কথা। অনেক ছেলে আছে এই ঠাকুরগাঁ জেলার যাদেরকে জেলে নিয়ে গিয়ে নখ তুলে ফেলেছে, পা থেতলে ফেলেছে, তাদের কথা আমার বাবা বলতো আর চোখ দিয়ে পানি ফেলতো। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমাদের সামনে একটা সুযোগ এসেছে, সুযোগ এসেছে একটা ভালো নির্বাচন করার এবং সেই মানুষটিকে নির্বাচিত করার যিনি আসলেই আপনাদের ভোটের লায়ক। এখন মির্জা আলমগীরের সারা জীবনটা কিন্তু আপনাদের পড়া জানা, তাই না? তিনি আমাকে কি বলেন জানেন? তিনি বলেন বাংলাদেশটা হচ্ছে একটা শরীরের মতো, তার একটা হাত যদি হয় মুসলমান, আরেকটা হাত হচ্ছে হিন্দু। একটা হাত কাটলে কিন্তু শরীরটা আর চলে না। এবং ঠাকুরগাঁ জেলাটা হচ্ছে সেই শরীরের খুব ভালো একটা উদাহরণ। এটা বলতে গিয়ে আমরা একটা গানের কথা বলি, আমি আমাদের পারিবারিক অনেক গল্প করে ফেলছি। আপনারা ওই গানটা জানেন যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, হিন্দু মুসলমান নওজোয়ান। আসলে আমরা আগে অনেক সুন্দর দিন কাটাইতাম, কিন্তু আমাদের সামনে কিন্তু সুন্দর দিনগুলো বারোই ফেব্রুয়ারিতে অপেক্ষা করছে। আপনারা যদি সত্যি মনে করেন এই মানুষটি তার কাজে প্রমাণ দিয়েছে এই জেলায়, আপনারা যদি মনে করেন এই মানুষটি আসলে তার পুরোটা জীবন আপনাদের জন্য দিয়েছে, এবং আপনারা যদি মনে করেন যে এই মানুষটা একটা দক্ষ, অভিজ্ঞ, প্রমাণিত মানুষ, তাহলে আপনারা তাকে ভোট দেবেন। দেখুন, আমি তার বেটি হয়ে কাউকে জোর করব না, কিন্তু আমি আপনাদেরকে বলবো বারোই ফেব্রুয়ারি কিন্তু ভুল করার দিন নয়। যদি আমাদের একটা ভোট নষ্ট হয়, একটা ভুল হয়, আমরা কিন্তু আরো পঞ্চাশ বছর পিছিয়ে যাব। আমরা কিন্তু আর এটা নিতে পারবো না, আমরা অনেক পিছিয়ে গেছি। আমি ঠাকুরগাঁর যে গ্রামে গ্রামে গেছি।